নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। কমিউনিকেশন স্কিল মানে আমাদের বাণী বা বাকশক্তি, জানেন জীবনের উপর কতটা প্রভাব ফেলে। বহু মানুষের যোগ্যতা আছে, দেখবেন তারা এডুকেটেড, কোয়ালিফাইড, কিন্তু এস্টাবলিশ হতে পারে না। কারণ কি জানেন? তাদের বৃহস্পতি স্ট্রং, কিন্তু বুধের কিন্তু ভূমিকা নগণ্য, যার জন্য তারা লোক সমাজে আসতে ভয় পান, কমিউনিকেট করতে ভয় পান, এবং যেখানে কমিউনিকেট করার প্রয়োজন সেই জায়গায় তাদের স্ট্যামারিং হয়, ভয়েসের মধ্যে লিঙ্ক মিসম্যাচ হয়, একটা টোনে কথা বলতে বলতে আরেকটা টোনে পৌঁছে যায় এবং আপনাকে প্রেজেন্টেবল লাগে না কোনো সময়। এই কারণে তাদেরও একটা মানসিক অ্যালার্জি হয়ে যায়। কেন অক্সিটোসিন বলে একটা হরমোন আছে হিউম্যান বডিতে, যেটা কিন্তু আমাদের বাণীকে কিছুটা নিয়ন্ত্রণ করে, এবং এই হরমোনের সিক্রেশন হওয়ার কারণে তখন মানুষের বাণী কিন্তু হয়ে যায় এলোমেলো। তখন তারা যেটা ভাবনা করে আসে সেই জিনিসটা আর এক্সপ্রেস করতে পারে না। কোনো একটা ইন্টারভিউ হলে গেল, ইন্টারভিউ হলে গিয়ে সব কিছু ঠিকঠাক করে এসে যে সময়ে ইন্টারভিউয়ারের মুখোমুখি হচ্ছেন সেই সময় দেখবেন তার চোখ এদিক ওদিক, তারপরে হাতটা কি করবে তারা দিশে পায় না, ক্রস হাত এরকম ভাবে করে বসে থাকে, কোনো সময় এইভাবে বসে থাকে, কোন সময় একটা পেন নিয়ে নাড়াচাড়া করে, মানে তারা কিন্তু মেন্টালি কনফিউজড। সেই অবস্থায় তখন তারা কিন্তু ইন্টারভিউয়াররা লক্ষ্য করে। এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ইন্টারভিউটা কিন্তু সাকসেসফুল হয় না। আপনি একজন প্রতিষ্ঠিত অ্যাস্ট্রোলজার বা ইউটিউবার বা কোনো আপনি রান্নাবান্নার প্রোগ্রামে থাকেন, আপনাকে তো এক্সপ্লেন করতে হবে, আপনার কমিউনিকেট করতে হবে, এবং আপনার মধ্যে সব কিছু আছে, কিন্তু কমিউনিকেশন স্কিলটা না থাকার জন্য আপনার বক্তব্যকে এক্সপ্রেস করতে পারেন না। এ তো গেল কেন পারেন না। এবারে মনে করুন যাদের এই অবস্থা আছে তারা এ থেকে বেরোবেন কি করে? কিছুদিন আয়নার সামনে বসুন, কেন আয়না হচ্ছে আপনার প্রতিচ্ছবি। আয়নাতে আপনি যে রূপটা দেখেন বহির্জগৎ কিন্তু আপনাকে ওই রূপে দেখে। আয়নার সামনে বসে সোজা হয়ে বসুন, কিছু বক্তব্য রাখুন, দেখুন আপনাকে কেমন দেখতে লাগছে। অতঃপর আপনার হাতে তো স্মার্টফোন আছেই, এই স্মার্টফোনে দু একটা ভিডিও রেকর্ডিং করুন এবং এগুলো ফ্ল্যাশ করবেন না, এগুলো নিজে শুনুন যে এই ভিডিওটার মধ্যে কোন স্থানে কিভাবে আপনার বক্তব্য মিসম্যাচ হচ্ছে, কিভাবে আপনাকে নন প্রেজেন্টেবল লাগছে, সেগুলোকে ওয়াচ করুন, লিখে রাখুন। লিখে রাখার পরে তখন আপনি বুঝে গেলেন যে আপনার কথাবার্তা ফ্লুয়েন্সি নেই, কথাবার্তার মধ্যে কোনো লজিক নেই, একটা লজিকের সঙ্গে আরেকটা লজিক মিশ্রিত হয়ে যায়। আপনি নোট করতে থাকুন। আপনি যদি দেখেন কথাবার্তা আটকে আটকে যাচ্ছে, আপনি কথা বলতে সাবলীল নন, বা কিছুটা তোতলামি টাইপের হয়ে যাওয়া বা কিছুটা ইতস্তত বোধ করে কথা বলা। আজ থেকেই শুরু করে দিন সূর্যের আলোতে বসা। সূর্যের আলোতে বসলে সূর্য যেমন আপনার শরীরের এনার্জিকে বৃদ্ধি করে, ভিটামিন ডি কে বৃদ্ধি করে, বুধেরও শক্তি বৃদ্ধি করে। অতঃপর যাদের দাঁতে ডেন্টাল ফিলিং নেই, মাইন্ড it, যাদের দাঁতে কোনো ফিলিং বা ক্যাপিং করা নেই, তারা আজ থেকেই চুইংগাম খাওয়া অভ্যেস করুন। দুবেলা দুটো চুইংগাম খান। একটা ব্যাঘ্রাসন বলে আছে, যেটাকে মনে করুন মাথা উঁচু করে জিভটাকে এরকম বের করে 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 আওয়াজ করতে হয়, এটাকে ব্যাঘ্রাসন বলে। একটা ছবি দিয়ে দিচ্ছি, ওটা প্র্যাকটিস করবেন। এবং এটাকে দেখে মাথাটা উঁচু করে করতে হবে, জিভটা বের করে এক করে আওয়াজ করতে হবে। অতঃপর জিভটাকে এরকম করবেন, এটাকে যেন মহিলারা উলুধ্বনি দেয় সেরকমভাবে, এটা উলুধ্বনি নয়, এটাকে জিভটাকে মুভমেন্ট করার জন্য। কেন আপনার প্রতিটা কথার জন্য কিন্তু জিভ একটা ভাইটাল রোল প্লে করে, ঠিক আছে, প্রত্যেক দিন। অতঃপর একটু ক্ল্যাপিং করবেন নিয়মিত, যাতে হাতের যে নিউরোলজিক্যাল সিস্টেমসগুলো আছে এটা শরীরকে সম্পূর্ণরূপে প্রভাবিত করে। প্রতিদিন একটা করে যখন ভিডিও লোড করবেন এবং নিজে দেখবেন, একটা সময়ে আপনি আপনার অজ্ঞানে আপনি একজন ভালো কমিউনিকেটর হয়ে গেছেন, বুঝতেও পারবেন না কোন সময় আপনার পরিবর্তনটা ঘটে গেছে। অতঃপর আপনার পোশাক আশাক, শরীরের যে পোশ্চার, এগুলোকে প্রেজেন্টেবল রাখতে হবে। সব সময় চেষ্টা করবেন সোজাভাবে দাঁড়াতে, ভাই যে যেরমই থাকুন। আর পোশাক আশাক, আবার বলছি, that must be presentable, must be presentable, যাতে আপনাকে প্রথমেই একটা অ্যাকসেপ্টেবল পার্সন মনে হয়। জগতের কাছে আপনার কোয়ালিটি থাকুক আর যাই থাকুক, আপনি যদি প্রেজেন্টেবল না হন পৃথিবীতে ফেল করে যাবেন। বহু মানুষ পৃথিবীতে আছে non presentable appearance, non presentable হ্যাবিটের জন্য তারা কিন্তু আর দাঁড়াতে পারেনি। তো এই দলে পড়বেন না। একটা ছোট্ট লজিক বলে রাখছি, আপনি তো দেখেছেন বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ, বট গাছ, এ গাছ, তাল গাছ, তার সৃষ্টি কিভাবে হয়েছিল কোনোদিনও ভেবেছিলেন? একটা ছোট্ট বীজ থেকে। ছোট্ট বীজ, তার ক্ষমতা আছে এক্সপ্লোর করার। তা আপনিও একটা ছোট্ট বীজ, আপনার মধ্যেও ভগবান কিছু জিনিস দিয়ে রেখেছে, আপনার মধ্যেও এক্সপ্লোর করার এবিলিটি আছে, সেটাকে আপনি যথার্থভাবে রোপণ করুন, দেখবেন একদিন আপনার ওই বীজটা বৃক্ষ হয়ে গেছে। ভালো করে জীবন এগুলো রপ্ত করুন। দরকার হলে এই ভিডিওটা দশ বার শুনুন, কুড়ি বার শুনুন, আর যত পারেন মানুষকে শেয়ার করুন। কথা বলা, বাচন ভঙ্গি আজকে সঠিক না হওয়ার জন্য বহু বড় বড় স্তরের মানুষ থেকে শুরু করে এবং ডাউন the line people পর্যন্ত আজ সাফার করছে। আমরা বিভিন্ন প্রতিকার করতে যাই না, প্রতিকার তো আমার নিজের হাতে। আপনার কথা বলা, আপনার সবকিছু আপনার অভ্যেসের উপর ডিপেন্ড করছে, আপনার হাউসের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করছে। অতএব এগুলোকে আপনার জীবনে অ্যাপ্লাই করা শুরু করুন। আর চুইংগাম, যাদের দাঁতে আবার বলছি ডেন্টাল ফিলিং বা ক্যাপিং করা নেই, তারা অতি অবশ্যই দুটো করে চুইংগাম রোজ খাবেন। আপনার বাচন শক্তি, বাক শক্তি এবং দেখবেন আপনার শরীরের কনফিডেন্স লেভেল কি হারে বাড়ে।
নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।